নমস্কার বন্ধুরা, আমি নতুন ইউটিউব চ্যানেল শুরু করলাম, সম্পূর্ণ একটা নিউ চ্যানেল শুরু করলাম। আমার চ্যানেলের নাম হচ্ছে মৌকর ডেলি ভ্লগ। মানে আমি আমার পরিবারে কি করছি না করছি, কি কাজকর্ম করছি না করছি, সেইটুকু আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি অনেক দিন ধরেই ভেবেছিলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলবো। ইউটিউব চ্যানেল বলতে তো অনেক রকমের হয়, তো আমি যেহেতু ডেলি ভ্লগটা খুব ভালোবাসি, সবার সাথে কথা বলতে ভালোবাসি, পারিবারিক কি করছি না করছি সেটা শেয়ার করতে ভালোবাসি, সেটা আমি কোথায় শেয়ার করব, তাই একটা ভালো একটা প্ল্যাটফর্ম ইউটিউবে শেয়ার করব, তো সবার সাথে শেয়ার করব, সেজন্যই আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো বলে অনেক দিন ধরেই ভেবেছিলাম, কিন্তু সেটা হয়ে ওঠেনি তখন। তো এখন সেটা আমার সম্ভব হয়েছে, সেই জন্য আমি একটা চ্যানেল শুরু করব। তো আশা করব যে তোমরা সবাই দেখবে, ভালো লাগবে, ভালো ভালো অবশ্যই কমেন্ট করবে। তো এটা জাস্ট একটা আজকে ইন্ট্রোডিউস চ্যানেল হিসেবেই আমি শুরু করলাম, যে তোমাদেরকে জানানো একটা বার্তা যে আমি নতুন ইউটিউব চ্যানেল শুরু করছি। তো আমার ভালো নাম হচ্ছে মধুমিতা কর, আমার চ্যানেলের নাম হচ্ছে মৌকর। আমার একটা ছোট্ট বেবি আছে, ওর নাম ঈশান এবং ভালো নাম হচ্ছে নীলাদ্রি কর। আর আমার হাজব্যান্ড একটা গভর্নমেন্ট জব করে, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে দুর্গাপুর। তো যাই হোক, আজকে এটা এইভাবেই ভিডিওটা শেষ করলাম। আশা করব তোমরা দেখবে, ভালো ভালো কমেন্ট করবে, এটাই। তো এখনকার মতো এখানেই শেষ করছি। Good night.